এটাই আমাদের স্বাধীন বাংলাদেশ। আমাদের হাজার হাজার সনাতনীরা আমাদের রংপুর যেতে দিচ্ছে না। আমাদের সকল সনাতনীদের বাধা দিচ্ছে আমাদের দেশের সেই নীল বাহিনীরা। এই হলো আমাদের দেশের অবস্থা। হাজার হাজার হিন্দুদের এখানে আটকায় রাখছে, কাউকে যেতে দিচ্ছে না। ফুলবাড়ি ধরলা ব্রিজে আপনারা প্লিজ সবাই একটু শেয়ার দেন। আমরা সবাই এক হই, এক হয়ে আমাদের এই দেশে সবাইকে স্বাধীনভাবে বাঁচতে হবে।
যার যার যে অর্ডার সেটা চলো আপাতত। নির্যাতন হচ্ছে, এর প্রতিবাদে সারা বাংলাদেশের সনাতনী সমাজ আজ জাগ্রত। যখন সনাতনী সমাজ তার নিজস্ব অস্তিত্ব টিকে রাখার জন্য এই বাংলার মাটিতে, এই জন্মভূমিতে, এই আমার মাতৃভূমিকে নিজের সন্তান, আমরা ভূমিপুত্র, আমাদেরকে উচ্ছেদ করার জন্য তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে। কিন্তু আমরা উদত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের এই প্রাণের আট দফা দাবি আমরা যতক্ষণ পর্যন্ত না অর্জিত হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। তাই আমি উদত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশের আপমহল সকল সনাতন জাগ্রতী হিন্দুদেরকে এই সমাবেশকে সফল করার জন্য আপনার দলে দলে যোগদান করবেন। এই সনাতনী সমাজকে উচ্ছেদ করার জন্য, এই সমাজকে, এই সমাবেশকে বানচাল করার জন্য এক শ্রেণীর লোককে উঠে পড়ে লেগেছে। আমরা আমি সকল সনাতনী সম্প্রদায়কে উদত্ত আহ্বান জানাবো, আপনারা আমাদের নিজস্ব স্থান থেকে আমরা আমাদের ভূমিকে রক্ষার জন্য, আমরা আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য, আগামী প্রজন্মকে একটি সুষ্ঠু সুন্দর সুরক্ষার জন্য, একটি উন্নত জীবন ধারণের জন্য আমরা ভূমি রেখে দিতে চাই। তো আপনারা কোনো ভয় করবেন না, কারো কোথায় আপনারা দিশা হবেন না। আমরা আমাদের অস্তিত্বকে, আমরা আমাদের নিজেরকে নিজেদেরকে টিকে রাখার জন্য আজ আমাদের এই সমাবেশের আয়োজন। তাই এই সমাবেশকে সফল করার জন্য আপনারা দলে দলে যোগ দিন।